আসসালামু আলাইকুম। আমাদের এটা হলো 2 নাম্বার গাড়ি, এটার কাজ শেষ হয়ে গেছে। এখন এটা ওয়ার্কশপ থেকে বাইর করে নিয়ে যাবে। গাড়ি চালু করছে। এই যে গাড়ির ওয়ার্কশপ থেকে বাড়িতেছে, এটার কাজ শেষ, এটাও চলে যাবে। আগে একটা ছিল এরকম সাইডটা গাড়ি, তো প্রথমটা গাড়ি চলে গেছে, এটা হচ্ছে 2 নাম্বার গাড়ি। এখনও দুইটা আছে গাড়ি। এই যে আমাদের গাড়ি চলে যেতেছে। এটার কমপ্লিট কাজ শেষ হয়ে গেছে, আর যে দুটো বাকি আছে ওই দুটার পেন্টিংয়ের কাজ, বাকিগুলোর কাজ শেষ। এই যে নতুন শেষ, প্রথমে এটা আমাদের এখান থেকে বাইরেছে নতুন, এখন থেকে এটা রোডও চলবো, চলে যাইতেছে। ওই যে দুই পিস, আর এই যে এক পিস, এই যে এক পিস, এবার দুই পিস এগুলো বাকি আছে, এগুলো কাজ শেষ, শুধু পেন্টিংয়ের কাজ বাকি, শুধু পেন্টিংয়ের কাজ বাকি। আর যেটা শেষ হয়ে গেছে এটা এখন চলে যাইতেছে।